হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা
ম্যাথ একশো চুরানব্বই পৃষ্ঠার SET ইলেভেনের আজকে করব। চলো, কুমারপুর নেসারউদ্দিন হাই মাদ্রাসার ম্যাথমেটিক্স আজকে করব। চলো, এক, বার্ষিক এ পার্সেন্ট সরল সুদের হারে বি টাকার সি মাসের সুদ কত? তোমাদের এটা option D, A B C by বারোশো টাকা। আবার দুই, K X square minus five X plus K equal to zero দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের বাস্তব ও সমান হবে যদি কে এর মান হবে কত? তোমাদের এখানকার মধ্যে তোমার এখানকার মধ্যে হয়ে যাবে option B plus minus five by two. আবার তিন, cos into theta minus thirteen degree equal to root three by two হলে সাইন থিটা এর মান কত? তোমাদের এটা হয়ে যাবে option B one by two. আবার পাঁচ চার, দুটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য নাইন সেমি ও সেভেন সেমি, বৃত্ত দুটি পরস্পরের অন্তঃস্পর্শ করলে বৃত্ত দুটি কেন্দ্রদ্বয়ের দূরত্ব তোমাদের কত হবে? তোমাদের এখানকার মধ্যে অপশন এক, অপশন এ অর্থাৎ এক সেমি। আবার পাঁচ, একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল তিনশো চুরাশি বর্গমিটার হলে ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত? তোমাদের এটা হয়ে যাবে option D eight root three বর্গমিটার। আবার ছয়, U U I equal to X X one minus three by দশ, gamma F F I equal to পঞ্চাশ এবং gamma F Y U I equal to twenty পঁচিশ হলে এক্স এর মান তোমাদের কত হবে? তোমাদের এখানকার মধ্যে অপশন বিটা হয়ে যাবে অর্থাৎ পঁয়ত্রিশ। আবার দুই, নিম্নলিখিত শূন্যস্থান পূরণ করো। এক, বার্ষিক কে পার্সেন্ট হারে সুদের সুদে বি টাকার এক বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত তোমাদের কত হবে? তোমাদের এক is to এক হবে। আবার দুই, এবং two A equal to three B equal to four C এর মধ্য সমানুপাতি A is to B is to C equal to six is to four is to কত? মধ্য সমানুপাত চেয়েছে, তার মানে কি এটা তোমাদের মধ্যে আছে, এটা তোমাদের মধ্য সমানুপাত, এটা তোমাদের প্রথম, দ্বিতীয়, এটা তৃতীয়, মানে কি এটা তোমাদের মধ্য সমানুপাত চেয়েছে মানে কি থ্রি হবে।
আবার তিন, sine theta plus cos cosec theta equal to two হলে sine two thousand twenty five theta তার পাওয়ারটা আবার প্লাস কসেক তার পাওয়ারটা two thousand twenty five theta equal to তোমাদের এটা হয়ে যাবে অপশন, এটা তোমাদের দুই দুই হয়ে যাবে। আবার চার, দুটি পরস্পরের ছেদে বৃত্তের সর্বাধিক সাধারণ স্পর্শকের সংখ্যা তোমাদের এটাও দুই হয়ে যাবে। আবার পাঁচ, একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য টু আর একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল, তোমাদের সমগ্র তলের ক্ষেত্রফল হয়ে যাবে বারো পাই আর স্কোয়ার বর্গ একক। আবার ছয়, ক্রমযৌগিক পরিসংখ্যার লেখাচিত্র বক্ররেখাকে কি বলে? তোমাদের এটাকে বলে, আমি তোমাদের এটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, এখন আমি খুঁজে পাচ্ছি না। আবার তিন, সত্য বা মিথ্যা। এক, ক খ ও গ এর মূলধনের অনুপাতে one by two is to one by three is to one by four ব্যবসায় মোট লাভ চারশো তিরিশ টাকা হলে ক এর লভ্যাংশ হবে ষাট টাকা। এটা তোমাদের অবশ্যই মিথ্যা, এটা তোমাদের মিথ্যা। আবার দুই, এ পার্সোনাল সি এবং বি পার্সোনাল সি হয় তবে root A B proportional C square হবে, এটা তোমাদের মিথ্যা। আবার তিন, X equal to A cos theta plus B sine theta O comma Y equal to এটা cos cos theta minus A sine theta হলে দেখাও যে X square plus Y square equal to A square plus B square, এটা তোমাদের সত্য। আবার চার, দুটি তো চতুর্থভুজের অনুরূপ কোণগুলি সমান হলে চতুর্থভুজ দুটি সদৃশ, এটাও তোমাদের সত্য। আবার পাঁচ, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধকে দ্বিগুণ ও উচ্চতাকে অর্ধেক করলে শঙ্কুটির আয়তন একই থাকবে, এটা তোমাদের মিথ্যা। আবার ছয়, sixty five comma sixty two comma forty five comma X comma forty two comma forty five comma forty two comma thirty one তথ্যের সংখ্যাগুরু মান বি ফোরটি টু হলে এক্স প্লাস টু এর মান ফোরটি ফোর, এটা তোমাদের সত্য। তো আমরা ম্যাথের SET টেন ইলেভেনের যে শর্ট কোশ্চেনগুলি করলাম, তোমাদের অবশ্যই ভালো লাগলে লাইক এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে বলবেন।